এসছি বন্ধুরা।
সবাই কেমন আছো? SHUKLA MOU চ্যানেলে তোমাদের সুস্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। এখন সকাল ছটা বাজে, বাসি কাজ মোটামুটি সব সারা হয়ে গেছে। এই যে আমি চলে এসেছি মোর টিফিন বানাতে। এই দেখো এখানে, এই দেখো এই হাফ কাপ মতন, মানে ছোটো কাপের এক কাপও বলতে পারো, আমি ময়দা নিয়েছি। আর এর ভিতরে দেবো দু থেকে তিন চামচ সুজি, দু চামচই সুজি দেবো। ওর টিফিনে আজকে বলেছে মা আমাকে প্যান কেক বানিয়ে দেবে, তো এই জন্য সকাল সকাল এটাকে বাটারটাকে বানিয়ে রেখে তারপরে আমি অন্য কাজ করব। তা চলো, এই দেখো, এই যে সুজি, এটা এই যে এক চামচ, দুই চামচ দিয়ে দিলাম। এই যে এক চামচ, দু চামচ, দু চামচ না দেড় চামচ মতো চিনি দিয়ে দিলাম। এই দেখো সামান্য এক চিমটে লবণ দিয়ে দিলাম। আর দেব দুধ। এই যে আর দেখো বন্ধুরা কালকে কি হয়েছে আমার, সকালবেলা তাড়াতাড়ি করে মোর টিফিন বানাতে গেছি। ও রাত্রে বলে রেখেছিল আমাকে যে মা আমাকে পুরি বানিয়ে দেবে। তা আমি পুরিটা বানিয়েছি, দুটো পুরি বানিয়েছি, তিনটে বানিয়েছিলাম, একটা ছিল, ও দুটো নিয়ে গেছে। আর ভাবলাম কি আমি পুরির সঙ্গে কি দেবো, রাত্রে সিমুই রয়েছে বাসি, সেটা দেবো না, ওকে একটু আলু ভাজা করে দিই। আলুটা কেটেছি, তো পুরিও বানানো হয়ে গেছে, আমি রেখে দিয়েছি। তখনই ভাবলাম মা বেশটা তেল আছে, তেলটা আমি একটা বাটিতে ঢেলে তারপরে ওর মধ্যে অল্প তেল দিয়ে তারপরে আলু ভাজাটা করে ফেলি। তো সেইভাবে আমি এখানে বাটি রেখেছি। আর কড়াই বা হাত দিয়ে কড়াই সাঁড়াশি দিয়ে ধরে ঢালতে গেছি, এর মধ্যে খুন্তিটা আমার ডানাতে ছিল, ওইটা কী করে কড়াইয়ের মধ্যে পড়ে ছিটকেই দেখো, দেখেছ, দেখো দেখো হাতটার কী অবস্থা হয়েছে দেখো।
এই দেখো, এই যে শাখা, শাখার কাছে চলে এসছে এখানটায়। যে কী অবস্থা, কীভাবে পুড়েছে বুঝতে পারছো? পুরো পুড়ে গেছে। আর তাড়াতাড়ি করে এত মানে জ্বালা করছিল, মানে খুব কষ্ট হচ্ছিলো। তাড়াতাড়ি করে মলম ছিল পোড়া ঘায়ে, সেইটা লাগিয়ে দিয়েছি। এই জন্য খুব একটা বেশি ফোসকা পড়েনি, এই দেখো সামান্য একটু পড়েছে। তো সাবধানেই তারপরে কিছুক্ষণ বসেছিলাম। মোর বাবা তারপরে বাদ বাকি ইয়েটার মৌকে রেডি টেডি করিয়ে স্কুলে নিয়ে গেছে। তারপরে আমি বললাম কতক্ষণ বসে থাকবো, খুব জ্বালা করছিলো, কিন্তু কী করবো, রান্না করতে হবে। এবার মৌ এসে যাবে, ওর বাবাও যাবে খেয়ে ডিউটি স্কুলে, এই ডিউটি যাবে, মৌকে আনতে যাবে। তারপরে কোনোভাবে একটু রান্না করেছি, করে তারপরে তাড়াতাড়ি চান করে শুয়েছিলাম। তারপরে যেমন মৌ আসে, এসছে, খেয়েছে। তো যাই হোক, এখন এই যে আস্তে আস্তে কাজ করছি, টিফিন বানাচ্ছি, এই জন্য ব্যাটারটাকে বানিয়ে রেখে এবার অন্য কাজ করব, তারপরে এটা করবো। তো এই হচ্ছে ব্যাপার। প্রায়ই আমার এরকম একটা না একটা লেগেই আছে, হয় আমার, নালে মোর বাবা, নালে মোর, তিনজনের মানে সমানে পরপর একটা না একটা লেগেই আছে। তো ভিডিও কী করে দেবো বলো, এই জন্য কালকে আর ভিডিও করতে পারিনি, জানো তো। তো আজকে সকালে এই যে শুরু করলাম সকালে। আর দিয়ে দিলাম একটা ডিম। তো এটাকে সুন্দর করে বাটারটাকে মাখিয়ে রেখে তারপরে আমি অন্য কাজ করে তারপরে আসছি। তারপর চাটা বানাবো, গরম জল করবো, মৌকে তুলবো, বাদ বাকি এটা একটু মাখিয়ে নিই, তারপরে এইভাবেই বানাই প্যানকেক। একটু হালকা আছে, তারপর চাটা করে নিই, তারপরে প্যানকেকটা বানিয়ে দেবো। একটু ঠোঁটে ভেজলিন লাগাতে হবে, ঠোঁটটা কেমন ইয়ে হয়ে গেছে।
এই দেখো আমি একটা বসিয়ে দিয়েছি প্যান, মানে তাওয়া নন স্টিকারের, এটা ভীষণ ভারী তাওয়াটা, জানো তো। এই দেখো প্রচণ্ড মোটা আর ভারী প্রচণ্ড। যাই হোক, এটা বসিয়ে দিয়েছি, এবার বানিয়ে ফেলবো।
আজকে কি বার রে? বৃহস্পতিবার।
বৃহস্পতিবার পুজোর ফুল আনতে হবে। দেখো হাতটা এরকম করছে তো ব্যথা করছে, এই দেখো কি অবস্থা হয়েছে। কড়াটা আর একটু গরম হবে, একটু গরম হোক, তারপরে আমি দিচ্ছি। তেল দেবো না, তেল ছাড়া দেখি একটা ছোট করে দিয়ে দেখি।
সোশ্যাল স্টাডি কোন বইটা মা তোমার? সোশ্যাল স্টাডি কোনটা? হ্যাঁ ওরে এই
এই দেখো, দেখেছো?
ওরে এই দাদা এই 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 শোন এই শোন এই শোন, সোশ্যাল স্টাডি কোনটা?
এই দেখো একটু ঘি আছে, একটু ঘি দিয়ে ব্রাশ করে দেবো আর কি, মানে ওপর দিয়ে মাখিয়ে দেবো, তাহলে পরে বেশ ভালো গন্ধ হবে আর খেতেও ভালো লাগবে। ঘি আনতে হবে, একদমই ঘি শেষ। এই দেখো
আমি ওই বই বই গুছিয়ে দিয়েছি, মানে খাতা গোছাবে,
হয়ে গেছে, এবার উল্টে দেবো এটাকে। এই দেখো একটু ঘি ওপর দিয়ে আমি মাখিয়ে দিই।
না আমি খাতা গোছাতে পারবো না, তোমাকে এসো তো আমি এই বই গুছিয়ে দিয়েছি, এই বই দেখলে খাতা গোছাবে তুমি, খাতা গোছাতে পারবে আসছে আমার।
হুম, হাত দেয় না, যাও ব্রাশ করো, ব্রাশ করো, চলে যাও, ছট করে ব্রাশ করে নাও।
এটা খুলছে না।
ওটা খুলবে কেন এখন তুমি? ওটা খুলে দিয়েছি আমি, আর খুলে না। এটা ব্যাগে ব্রাশ করো, যাও, দেরি হচ্ছে।
একটা খাই, একটা খাবো।
ক্যামেরা চলছে, লোকে কি বলবে, ব্রাশ না করে। এই দেখো, দেখেছো সুন্দর হয়ে গেছে টিফিন। এইভাবে দিয়ে এইভাবে একটু ভাঁজ করে দেবো, আর একটা এরকম বানিয়ে দিয়ে দুটো দিলেই সুন্দর পেট ভরে যাবে। এই দেখো, আর এর সাথে এই দেখো বর্নভিটার বিস্কুট, এই যে বর্নভিটা কালকে কেনা হয়েছে চার প্যাকেট, তার সঙ্গে ফ্রি পাওয়া গেছে। তো তোমাদের দেখানো হয়নি, কালকে ওই ক্যান্টিনে গেছিলো আমার ননদের মেয়ে, ওকে দিয়ে সব আনানো হয়েছে। মোর বাবা যে পরে নিয়ে এসেছে ফটোলিয়াম থেকে। তো দুই কিলোর মানে এমনি ডাব্বা আমি বারণ করেছিলাম বর্নভিটার, কেন ডাব্বা দেখো আমার অনেক ডাব্বা, এই একটা রয়েছে, এটাও দুই কিলোরই ডাব্বা। তো ওই বলেছি প্যাকেট নিয়ে আসবি, তাও দু কিলোর প্যাকেট, মানে চারটে প্যাকেট পাঁচশো করে পেয়েছে, চারটে প্যাকেট পেয়েছে, এনেছে। তার সঙ্গে এক একটা করে বর্নভিটার ইয়ে ফ্রি, আর শ্যাম্পু, সাবান। তারপরে এই দেখো, এই দেখো কম্প্যাক্ট এটা, তারপরে সার্ফ এক্সেল লিকুইড এনেছে।
আমাদের তেল নেই, তেল তাহলে তেল মা, ওমা
এই দেখো, এই এটা সার্ফ এক্সেল লিকুইড, কথা বলছি।
তেল
এই দেখো আরেকটা, এগুলো সব কালকে আনা হয়েছে, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কলগেট এনেছি দুটো, শ্যাম্পু, কন্ডিশনার, সাবান সব আনা হয়েছে।
কেমন যেন
আমার সেই প্যানকেক হয়ে গেছে। আর এইখানে দেখো দুধ গরম বসিয়েছি, চা গরম করে মোর বাবাকে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি খাবো, এটা বসিয়ে দিয়ে ওইদিকে মোর সাথে কথা বলতে গেছি, আর ওইটা তাড়াতাড়ি ইয়ে হয়ে গেছে, লাল হয়ে গেছে। ওই যে বনবিটা খাচ্ছে, একটা হাফ প্যানকেক একটা খেয়েছে আধা আর কি। আর তারপর বনবিটা বানিয়ে দিয়েছি, ওই যে বনবিটা খাচ্ছে, খাওয়া হয়ে গেলে ড্রেস করাবো, ওর বাবা করিয়ে দেবে, আমি পারবো না, কেন আমার এই যে এখানে ঘষা লাগলেই ছালটা উঠে গেলেই আর দেখতে হবে না। আর আমি এই যে চা নিয়েছি, চা খাবো
দেখে একটা ঝাঁকুনি দিলে এরকম করে দিতে পারবে?
আজকে। দেখো এই যে আমি এই যে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। আর এই দেখো এটা চেনো তোমরা, কোয়াশ।
তুমি ওয়াটার পেন্টই তো করো,
এই এই সবজিটা আমাদের এদিকে উঠেছে, মানে ওঠে মাঝে মাঝে। এটা নিয়ে এসছে, এটা ডালে দেবো, পেঁপের মতো লাগে জানো তো খেতে। আর ওই যে আমার হাতে ব্যথা বলে এই জন্য আমি একটা মোজা পরিয়ে চলে এসেছি। মোর বাবা এখন ওকে ড্রেস করিয়ে দিচ্ছে, উনি খালি গায়ে রয়েছে বলে এই জন্য আর তোমাদের দেখালাম না বেশি।
ঠিক আছে, নাহলে একসাথে মিক্স করে দেবো।
এই দেখো তিনটে মানে মাছের পোছা, মানে লেজা বলে অনেকে, আমরা লেজাই বলি, পোছা বলে অনেকে। তো যাই হোক ওই ছিল, তাই দিয়ে পোস্ত বাটা ছিল, তাই দিয়ে আমি করেছি। কালকেও করেছিলাম, শ্বশুর শ্বশুরকে দিয়েছি, আর আজকেও করলাম। ওই যে আর মাথাগুলো রেখে দিয়েছি ফ্রিজে, ওটা বাঁধাকপি বা লাউ থাকলে তাই দিয়ে ঘন্ট করবো, বা চাল কুমড়ো। যাই হোক বাজারে আজকে যাবে মোর বাবা, যা পায় নিয়ে আসবে, সেটা কালকে করব। আর ভাতও আমার হয়ে গেছে। আর এখানে এই দেখো আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, ওই দেখো এটাকে পিসাই করব মশলা। তো আপাতত এই পর্যন্ত। আর ডাল তো হয়ে গেছে, আগেই দেখালাম। আর মোর বাবা মৌকে স্কুলে ছাড়তে গেছে, দেখি কি নিয়ে আসে।
উঠে বাপু উঠে পড়লো, হেই উঠে পড়লো বাপু।
মৌ স্কুল থেকে চলে এসছে, ওকে এখন চান করাবো আমি পুজোটা দিয়ে, তারপরে ওকে স্নান করাবো।
আমি আমার সাথে দেবো।
পুজো হয়েও গেছে, এখন এই ধুনো দিচ্ছি। এই দেখো আমি দুপুরে আর আসিনি, সন্ধ্যাতেও আসিনি। তারপরে এই যে টিফিন খাবো বলে আর কিছু খাওয়াইনি, মোর বাবা নেই, মানে নেই বলতে কি উনি আসেনি, একটু বাইরে গেছে, আসবে। এই এখন আটটা বেজে গেছে। আমি এই দেখো ফ্রিজে একটু চিকেন ছিল, সেটা বের করেছি। এই দেখো ক্যাপসিকাম কেটেছি, এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে মশলা করা আছে, আর এই যে ধনে পাতা এর থেকে বের করবো এখন।
ছেলে
আর এই দেখো
পাড়ার ছেলে পাড়ার ছেলে
ময়দা আর আটা মিক্সড করে আমি মাখিয়ে রেখেছি। একটু কষ্ট হয়েছে ঠিকই, এই দেখো হাতের কি পরিস্থিতি আমার, ঠিক আছে?
ধীর ধারে
তবুও করছি, খেতে হলে তো করতে হবে, রাত্রে খেতে হবে। তাও ভাবছি চিকেন রোল বানাবো আজকে আমি, তো তার জন্য এটা করছি। তো এখন চিকেনটা আমি ফ্রাই করে রাখবো, মানে চিকেন রোলের পুর যেটা হয় ভেতরে আমি ক্যাপসিকাম মাংস দিয়ে, আমাদের এখানে এরকমই দেয় দেখেছি, মানে খেয়ে দেখেছি, ক্যাপসিকাম দেয়, বাদাম দেয় চিকেনের সাথে। তো আমি আগে পুরটাকে বানিয়ে নিই, তারপরে যখন ময়ূর বাবা আসবে তখন রোলটাকে বানাবো। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এবার ক্যাপসিকামটাও দিয়ে দিই একবারে। আর ওদিকে মৌ দেখো পড়তে বসেছে, ওই দেখো আমি পুরটা বসিয়ে দিই, ওকে যে পড়াচ্ছি, মাঝে মাঝে যাচ্ছি আর পড়াচ্ছি। গেছি পুরটা বানিয়ে রোল করে মৌকে দিয়েছি।
আমা তোমারটা দাও, এটা নাও।
কেন
হবে না,
খাও নিজেরটা নিজে,
হবে না। তোমাদের ঝাল বেশি হচ্ছে।
একই সব।
না তুমি আমার দাও।
না,
ভুলে গেছি বানাতে বানাতে, আমি ভুলে গেছি। তাই রোল বানিয়ে মোর বাবাকে দিয়েছি, খাওয়া হয়ে গেছে, মুখ দিয়েছি, আর এই যে আমি খাচ্ছি, ভালোই লাগছে।
কি কি দিয়েছো?
চিকেন ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে করেছি।
ভিতরে গোলমরিচের গুঁড়ো দিয়েছি তো, তাই জন্য ঝাল লাগছে একটু। তাই রাত্রের খাবার এটাই। আর অল্প ভাত আছে, মোর বাবা এখন খেয়ে নেবে, আমি আর খাবো না, উনি খাবে না,
একটু সস নেবো, সস নিলে মিষ্টি হবে।
মৌ আর খাবে না।
ওই রান্নাঘর সস, রান্নাঘর সস।
রান্নাঘরে রয়েছে সসের ইয়ে প্যাকেট। তা ভিডিওটা ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই রাখছি।
কেন এটা ঝাল দাও?
ভালো লাগলে কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানেই রাখছি, বাই বাই, টাটা।